আল্লাহ রসুল যে এই জমিনের মাঝে আসবেন এই ঘোষণা আগে থেকেই ছিল। কারণ সিরিয়া যখন নবী পাক রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার চাচা আবু তালিবের সাথে যখন সিরিয়া গমন করেন, ওইখানে পর্যন্ত এক পাদ্রী সে ইনজিল শরীফের মধ্যে পড়ে সে এটা পেয়েছে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন সর্বশেষ নবী আসবেন, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সেও পথ চেয়ে বসেছিল যে কখন নবী দেখা পাবে, কোন যুগে নবী আসবে। এই যুগটা নিয়েও কিন্তু সে কি ছিল, বসেছিল মাঠের মাঝখানে, যে ব্যবসা বাণিজ্য করতে করতে এই মানুষজনগুলো আসবে আর তাদের সাথে দেখা হবে। সে যদি কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পেয়ে যায়, এই পথ চেয়ে বসে থাকতো। আমরা এটাও ঘোষণা শুনেছি, এটাও ঘটনা হাদিস শরীফের ভিতরে এসেছে যে হযরত আবু বকর সিদ্দিক ইবনে কুহাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন সফর সঙ্গী হয়েছেন হিজরতের সময়, সেই জায়গাতেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় যে জায়গায় ছিল, ওই জায়গাতেও একটা বিষধর সাপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে বের হওয়ার জন্য যখন দেখলেন যে গাদা গাড়ার গর্তের ছিদ্র বন্ধ, ওই জায়গাতে দংশন করেছেন, তখন পায়ে দংশন প্রাপ্ত হয়েছেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাপটাও পর্যন্ত অনেক যুগ যুগ ধরে ছিল যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবেন আর তিনার সাথে সে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে সবার কাছে একটা খবর ছিল যে সর্বশেষ একজন পাইগাম্বার তিনি আসবেন।